তখন অনেকে কথাগুলো পছন্দ হয় না। এই যে দেখেন, সারা জীবন আলু খাওয়া বেদাত, রুটি খাওয়া বেদাত, এই যে পেঁয়াজ, আলু, সব বেগুনি, কত কিছু মুড়ি টুড়ি খেতেছে, কন্টিনিউ একটা জিলাপি সহকারে, আমিত্তি সহকারে খাচ্ছে। কোনো ফতোয়া কি আছে কারো? কোনো ফতোয়া নাই। এই জন্য এগুলোর প্রতি হিংসা, এগুলো করে ইসলাম কায়েম হবে না। ইসলামটাই শান্তির নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, "ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।" আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহকে ভয় করবে এবং যারা ভালো কাজ করবে, তোমরা তাদেরকে সহযোগিতা করো। আর যারা গুনার কাজ করবে, ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করো না। তাইলে আপনারা একটু বলুন তো দেখি, যারা রমাদান মুবারকে রোজা না রেখে দিনের বেলা খাওয়া দাওয়া করে, ওরা কি সীমা লঙ্ঘন করছে না? ওরা কি আল্লাহর সঙ্গে নাফরমানি করছে না? এদেরকে সাপোর্ট দেওয়া যাবে? এদেরকে সাপোর্ট দেওয়া যাবে? এই যে আপনি দেখেন, এই রমজান মাসেও 8 বছরের আসিয়াও হায়নাদের হাত থেকে বাঁচতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এরা কি সীমা লঙ্ঘন করে নাই? এদেরকে সহযোগিতা করা যাবে? এবং এই রমাদান মুবারকেও আমার মা বোনদেরকে অনেক ধরনের অশ্লীল আচরণ করা হচ্ছে এবং তাদের উপরে জুলুম করা হচ্ছে এবং পাশবিক নির্যাতন করা হচ্ছে। এটা এই রমজান আপনাকে যদি মানুষ বানাইতে না পারে, তাহলে আপনি মনে করবেন আপনার মতো দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আমি তো মনে করি, এই যে আসিয়া 8 বছরের বাচ্চা, এই রমাদান মুবারকে যেরকম শ্লীলতাহানি করে তাকে জুলুম করা হয়েছে, কিসের 1 বছর, 1 বছর, কিসের 180 দিন? আমি তো মনে করি এটা প্রমাণিত ঘটনা, তাকে 5 দিনের ভিতরে বায়তুল মুকাররমের সামনে ফাঁসি দেওয়া দরকার। এই কথাগুলো আপনাকে মানতে হবে। এই রমাদান মুবারক আসে আত্মশুদ্ধির জন্য, রমজান আসে আত্মসংযমের জন্য, নিজেকে কন্ট্রোলের জন্য। আজকে তোমার কারণে, তোমার একটা আচরণের কারণে আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে। রমজান যদি আপনাকে মানুষ বানাইতে না পারে, রাসূল কি বলছে জানেন? আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন যে যেই ব্যক্তি মা বাবা পেল কিন্তু মা বাবাকে রাজি খুশি করতে পারলো না, তার মতো দুর্ভাগ্য আর কেউ নাই। আর যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসকে সম্মান দিতে পারলো না, তার মতো দুর্ভাগ্য আর কেউ নাই। রাসূল বলতে বলতে এমন বলছেন, তার জীবন ধ্বংস হোক, তার নাসিকা ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথাগুলো বলছেন, রাসূল বলছেন আমিন, রাসূল বলছেন আমিন। এর মানে কি? মা বাপকে কষ্ট দিলে আপনার জিন্দেগি বরবাদ, বন্দেগি বরবাদ। রমজান মাস পেয়েও যদি আপনি রমজানের মূল্যায়ন না করেন, মনে রাখবেন আপনার জীবন ধ্বংস হয়ে গেছে। আর এমনও তো হতে পারে এই রমজান কাহার জন্য জীবনের শেষ রমজান, কথা বলেন ঠিক না। আমার ভাইয়েরা, খুব বেশি কথাই বলছি, বোঝার জন্য বলছি, রমজান আমাদেরকে পরিবর্তনের মাস। এই রমজান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে না খেয়ে থাকার যন্ত্রণা। আজকে যারা খুব বেশি বেশি খান, বেশি বেশি খাবারের মধ্যে থাকেন, আজকে যারা স্বাবলম্বী, ওই স্বাবলম্বীদেরকে শিক্ষা দাও যে ক্ষুধায় যারা রাস্তায় কাতরায়, ক্ষুধা থাকার কষ্ট কেমন, এটা রোজার মাধ্যমে ওই যারা খাবারের যারা স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করে, এদেরকে শিক্ষা দেওয়ার জন্য হলো রমজান। নিজের নফসকে কন্ট্রোল করার জন্য, সকল খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা, কোনো কিছুতেই নফস কন্ট্রোল না, নফস কন্ট্রোল হয়েছে ক্ষুধার মাধ্যমে। এই জন্য রোজা দিয়েছেন যে নফসকে কন্ট্রোল করার জন্য। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। তাইলে আমরা শুধু ঘটনা আজকে জানবো না, আজকে কোনো ঘটনা নাই, আজকে হলো চেতনা। আপনি রমজান রহমতের দরজায় চলে গেছেন, আপনি কি বলতে পারবেন যে কোন রোজাটা কবুল হয়েছে? আপনি কি বলতে পারবেন কোন তারাবিটা কবুল হয়েছে? আপনি কিছুই বলতে পারবেন না। এরপরও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আমার যুবক ভাইরা, এবার আসুন তো দেখি হাদিস শরীফের মধ্যে রমাদান মুবারকের ব্যাপারে কি বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে বলেছেন, হ্যাঁ, ঠিক আছে। হাদিস শরীফের মধ্যে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। এই যে আপনি ছাদ দেখতেছেন, অনেকগুলো খুঁটি আছে, দ্বীনটাও কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, ইমানটা কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এটা সেটা কি? কয়, আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো কালিমা, আপনাকে কালিমা পড়তে হবে। দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে। তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে। এরপর হলো ওয়াল হজ, আপনাকে হজ করতে হবে। পাঁচ নম্বর হলো ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে। তার মানে আপনাকে বাঁচার রাস্তা আছে? পাঁচটা খুঁটি, পাঁচটা ফান্ডামেন্টাল বিষয়, এটার মধ্যে একটা হলো কালিমা। এখানে কালিমা আছে কিনা দেখেন, প্রথম নম্বর কালিমা। অথচ এই মেহরাবের মধ্যে বসে কেউ বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, লেখলে নাকি শিরিক হয়ে যাবে। এখন তাদের কপালের এই হাদিসটা দেখাইতে চাই, এই হাদিসটাতে পাশাপাশি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসের মধ্যে পাশাপাশি লেখা, আর মসজিদের মধ্যে নাকি পাশাপাশি লেখা যাবে না। নিঃসন্দেহে জাহেলে মুরাক্কাব। নবী পাকের সঙ্গে যদি গাদ্দারি করে, রোজা রাখলে কি কাজ হবে? হজ করলে কাজ হবে? যাকাত দিলে কাজ হবে? হ্যাঁ, দান করলে কাজ হবে? তাহলে সবকিছুর মূল মুহাম্মদ রাসূল। চিৎকার মেরে সুবহানাল্লাহ। এই কালিমা নাকি লেখা যাবে না, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে? আর দেখেন, মা, বাবা, ভাই, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, খালা, খালু, ফুফা, ফুফু, এই যে জোড়া জোড়া আল্লাহ দুনিয়াতে দিল, এই জোড়াটা এমনি হয় নাই। আল্লাহ নিজে তার হাবিবকে সৃষ্টি করে নিজে জোড়া সেজেছেন।
তারপর পৃথিবীটা জোড়ায় জোড়ায় সাজিয়েছেন। কথা বলেন কি না? মা বাবা মায়ার জায়গা, দাদা দাদি মায়ার জায়গা। তো স্বয়ং রব যে উসিলা করে জোড়া জোড়া সব সাজিয়েছেন, সেই রবের বন্ধু যদি কষ্ট দেন, আর আপনি নামাজ পড়ে রবকে সন্তুষ্ট করে ফেলবেন? অসম্ভব, এটা সম্ভব না। তাহলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হলো, আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কি যাবে না? এটা কি শিরিক না পিরিত? বলেন, শিরিক না পিরিত? এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এবার আসেন আরেকটু সামনে যাই। তাহলে রমজান মাসে রোজা রাখতে হবে। এবং আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, عن سلمان الفارسي رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار। আল্লাহর হাবিব বলছেন, রমজানের প্রথম 10 দিন হলো রহমতের, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত, তৃতীয় 10 দিন।